নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন Manik Bandyopadhyay এর একটি ছোট গল্প Feriwala. বর্ষাকালটা ফেরিওয়ালাদের অভিশাপ। পুলিশ জ্বালায় 12 মাস, 2 মাসে বর্ষা হয়রানির এক শেষ করে। পথে ঘুরে ঘুরে যাদের জীবিকা কুড়িয়ে বেড়ানো তাদের প্রায় পথে বসিয়ে দেয়। না ঘুরলে পয়সা নেই ফেরিওয়ালার, তার মানে কোনো মতে পেট চালানোরও বরাদ্দ নেই। আকাশ পরিষ্কার দেখেই জীবন বেরিয়েছিল, ঘণ্টাখানেক ঘুরতে না ঘুরতে বৃষ্টি নেমে এসেছে। পুরনো জীর্ণ বাড়িটার ঢাকা বারান্দায় আশ্রয় নিয়ে মনে মনে সে বর্ষাকে অভিশাপ দেয়, কিন্তু দেহটা যেন সায় দিতে রাজি হয় না। খানিকক্ষণ বিশ্রাম করার সুযোগটাকে সাগ্রহে বরণ করতে চায়। দিন দিন যেন আরও বেশি বেশি দুর্বল মনে হচ্ছে শরীরটা। বর্ষা বাদ সেজেছে রোজগারে, খাওয়া আরও কমে গেছে আপনা থেকে। সেই জন্য কি এক কাঁধের শাড়ি চাদর আর অন্য কাঁধের গামছাগুলির ওজন খুব বেশি নয়। ভারী হওয়ার মতো মা বেশি মাল সে কোথায় পাবে? এই সেদিন পর্যন্ত শুধু গামছাটাই ফেরি করত। কয়েক মাস যাবৎ কিছু শাড়ি আর বিছানার চাদর নিয়ে বেরোয়। তবে এইটুকু ওজন কাঁধে নিয়ে ঘণ্টাখানেক ঘুরেই যেন গায়ের জোর ফুরিয়ে আসে। হাঁটতে রীতিমতো কষ্ট হয়। শাড়ি চাদর গামছা চাই বলে হাঁক দিতে যেন দমে কুলোয় না, বুকে লাগে, কাশি আসে। শাড়ি আছে? পাশের দরজার একটা পাট খুলে দাঁড়িয়েছে 6-7 বছরের হাফ প্যান্ট পরা একটি মেয়ে। কিন্তু জিজ্ঞাসাটা তার নয়। দরজার আড়াল থেকে মেয়েলি গলায় প্রশ্নটা এসেছে, শাড়ি আছে মা, নেবেন? কই দেখি। একদিকে মিশ কালো, ওপর দিকে টুকটুকে লাল পাড়ওয়ালা মিহি শাড়িটা জীবন ছোট মেয়েটির হাতে তুলে দেয়। তার সাধারণ মোটা তাঁতের শাড়ির মধ্যে এখানাই সবচেয়ে সেরা এবং সবচেয়ে দামি কাপড়। আজ প্রায় 10-12 দিন কাপড়টা নিয়ে ঘুরছে, বিক্রি হয়নি। দাম শুনে সবাই ফিরিয়ে দেয়, দরদস্তুর পর্যন্ত করে না। এখানেও তাই ঘটে, দাম শোনার পর ফিরে আসে কাপড়টা। কম দামের নেই। 3-4খানা রঙিন তাঁতের শাড়ি মেয়েটির হাতে ভিতরে যায় আসে। আসল দরদস্ত শুরু হয় লাল পাড় ফিকে সবুজ জমির শাড়িখানা নিয়ে। জিনিসটার গুণকীর্তন করতে করতে জীবন 10 টাকা থেকে নামে, অপরপক্ষে 4 টাকা থেকে অল্পে অল্পে ওঠে, রফা হয় 6 টাকায়।
দর করতে পাকা হয়ে উঠেছে মেয়েরা। ফেরিওয়ালাকে একেবারে অর্ধেকের চেয়ে কম দাম বলে বসতে পুরুষের সংকোচ হয়, মেয়েদের একবার ভাবতেও হয় না। একটি টাকা আর সিকি দোয়ানিতে মিলিয়ে মেয়েটি দুটি টাকা তুলে দেয় জীবনের হাতে। বাকিটা দুদিন পরে নিও। ধারে তো দিতে পারবো না মা, সামান্য কারবার, দাম ফেলে রাখলে পোষায় না মা। বাকিতে মাল দিতে হয় জীবনকে। দুপুরবেলা ঘরের মেয়েদের সঙ্গে বেচা কেনা মেয়েদের হাতে শুধু টাকা না থাকার জন্যই নয়, টাকা থাকলেও অনেক সময় কর্তাকে দিয়ে কেনাটা আগে মঞ্জুর করিয়ে নেওয়ার জন্য বাকিতে নেওয়া দরকার হয়। মঞ্জুর না হলে যাতে ফিরিয়ে দেওয়া চলে পরদিন। অচেনা বাড়ি, অচেনা মানুষ হলেও এটা মেনে নিতেই হয় ফেরিওয়ালাকে। দুয়ারের কাছে বসে ঘর সংসার যেটুকু দেখা যায় দেখে আর সামনে এসে যে মানুষটা জিনিস পছন্দ করে কেনে তার বেশভূষা চালচলন থেকে Feriwala আঁচ করে নিতে পারে ধারে মাল রেখে যাওয়া নিরাপদ কিনা। কিন্তু এভাবে ফেরিওয়ালার সামনে বেরোতে লজ্জা করাটা রহস্যজনক অস্বাভাবিক ব্যাপার। ফেরিওয়ালাকে মেয়েরা লজ্জাও করে না, ভয়ও করে না। এ অবস্থায় টাকা বাকি রাখা যায় না। কাল পরশু এসে হয়তো শুনবে, কই এ বাড়িতে কেউ তো কাপড় রাখেনি তোমার কাছে, কাকে তুমি কাপড় দিয়েছিলে, কে রেখেছে তোমার কাপড়? ভেতর থেকে মেয়েলি গলায় আবার মিনতি মেশানো অপরাধ আসে, দুদিন বাদে এলেই ঠিক পেয়ে যাবে। বাকি দিতে পারবো না মা। কয়েক মুহূর্ত চুপচাপ কাটে। তারপর দরজার দুটি পাট খুলে এসে দাঁড়ায় শ্যামবর্ণা একটি বউ। লাল পাড় ফিকে সবুজ জমির নতুন শাড়িটাই সে পরেছে। করুণ কণ্ঠে বলে, মা বলে ডেকেছ, বাকি না রেখে গিয়ে পারবে না বাবা, গা থেকে খুলে নিতে হবে। তোমার সামনে আসতে পারিনি, তোমার কাপড়টি পরে তবে এলাম। এ জুলুমের প্রতিকার নেই। আধ ঘন্টা পরে বৃষ্টি ধরলে জীবন বিরস মুখে পথে নেমে যায়। শহরতলি শহরে আর গেঁয়ো পথে ধীরে ধীরে হাঁটে আর মাঝে মাঝে হাঁক দেয়। শহর আর গ্রাম শহরতলিতে একাকার হয়ে যায়নি, এখনো পাশাপাশি ঘেঁষে ঘেঁষে হয়ে এসেছে। এখানে ওখানে শুধু মিশে গেছে খানিকটা। শুধু একটা ইটের প্রাচীরের ব্যবধান হলেও পানা পুকুরটা খাপ খায়নি নতুন ঝকঝকে সিনেমা হলটার সঙ্গে।
কত রকমারি জিনিসের কত Feriwala যে পথে নেমেছে এই শহরতলি। কিন্তু জীবন জানে তার হাঁক শুনলে ছিট কাপড় সায়া ব্লাউজ ওলার হাঁক শুনলে সবচেয়ে বেশি উৎসুক মুখ উঁকি দেয় জানলা দিয়ে। তারাই আকর্ষণ করে সবচেয়ে বেশি লুব্ধ দৃষ্টি। সন্ধ্যার আগে শান্ত অবসন্ন দেহে জীবন শহরতলির সীমান্তে তার ঘরের দিকে পা বাড়ায়। অ্যালুমিনিয়ামের বাসনের ঝাঁকা মাথায় একজন এগিয়ে আসছিল, তারই মতো শ্রান্ত পায়। দাঁড় করে জিজ্ঞেস করে, শাড়ি কেমন দাম ভাই? 13-14 জোড়া হবে? 13-14? 11 টাকার নিচে নেই। সে নীরবে পাশ কাটিয়ে এগিয়ে যায়। বিনা সাগ্রহে জিজ্ঞাসা করে, কিরকম হলো, সুবিধে না? প্রায় ছেঁড়া ন্যাংরা হয়ে গেছে বিনার কাপড়টা। ঘরে সে এটাই পরে। চৈতন্যবাবুর বাড়ি খাটতে যাওয়ার জন্য একমাত্র সম্বল একখানি আস্ত কাপড় সে সযত্নে তুলে রাখে। আপিসে যাওয়ার জন্য ওদিকে ঘরের অঘরের মতো একটি ধুতি, একটি পাঞ্জাবি আর একটি গেঞ্জি, সেইটি প্রাণপণে বাঁচিয়ে চলার মতো টেনে টুনে যতদিন চালানো যায়। গামছা শাড়ি চাদরের বোঝা নামিয়ে জীবন চৌকিতে শটান শুয়ে পড়লে বিনা ভূমিকা শুরু করে দেয়। শুনলে তো তুমি রাগ করবে, কিন্তু কি করব বলো, উপায় ছিল না। অ্যালুমিনিয়ামের একটা হাঁড়ি কিনেছি ফেরিওয়ালার কাছে। একটু থেমে বলে, আগের হাঁড়িটা ফুটো হয়ে গেছে কদিন। তোমার রকম সকম দেখে আমি বাবু বলতে ভরসা পাইনি। ভাত তো রাঁধতে হবে, পিণ্ডি। মাটির হাঁড়িতে চাল রাখতাম, কদিন সেটাতে ফুটিয়েছি, আজ সকালে সেটাও ফেঁসে গেছে। জীবন কিছু বলে কিনা শোনার জন্য খানিকটা থেমে আবার বলে, একটু চালাকি করে বাকিতে রেখেছি। ওইটুকু হাঁড়ি আর দাম 7 সিকে, দরদস্তুর করে 5 সিকে রাজি করালাম। তা 5 সিকে পয়সাই বা দিই কোত্থেকে? বললাম ফুটো ফাটা আছে কিনা দেখে কাল দাম দেব। কিছুতে বাকিতে দেবে না। কি করি, উনুনটা ধরেনি তখনও ভালো করে। হাঁড়িটা চটপট মেজে জল আর চাল দিয়ে ধোঁয়ার মধ্যে চাপিয়ে দিলাম। ভেতরে ডেকে এনে দেখালাম, বললাম কি করি বলো, উনুনে চাপিয়ে দিয়েছি, ধারে না দিলে উনুন থেকে নামিয়ে নিয়ে যেতে হয়। গজর গজর করতে করতে চলে গেল। নতুন হাঁড়িতে ভাত রান্না হয়েছে। ভাতে কি একটু নতুনত্ব লাগবে? বোটকা গন্ধটা একটু কেটে যাবে, ঠান্ডা হয়ে আস্তে আস্তে কড়কড়ে হয়ে যাবে না। অবসাদ কল্পনাতেও কেমন ছেলে মানুষের রং লাগিয়ে দেয়। বাচ্চা দুটোর সঙ্গে বসে ঢ্যাঁড়স চচ্চড়ি আর ডাল দিয়ে ভাত খেয়ে জীবন ঘুমিয়ে পড়ে।
শেষ রাত্রে নেমেছে। টুপটাপ জল পড়ে পড়ে ঘরের ভিতরটা অর্ধেক ভেসে গিয়েছে। ছাদটা একটু কাত হয়ে আছে একদিকে। কে জানে এভাবেই তৈরি হয়েছিল কিনা, অথবা এটা প্রাচীনত্বের ফল। ধসে পড়ুক আর যাই হোক, ভাগ্য ছাদটা একটু কাত করা। এপাশে জল চুঁইয়ে এলেও সরাসরি ঝরে না পড়ে ছাদ বেয়ে খানিকটা গড়িয়ে গিয়ে ঝরে, তাই চৌকিটা রক্ষা পায়। রক্ষা পায় ছেঁড়া তোষক, বালিশ, জামা কাপড়ের সঙ্গে নতুন শাড়ি, চাদর, গামছা আর বাচ্চা দুটো। জীবন ভেবেছিল খুব ভোরে বেরিয়ে পড়বে মাল নিয়ে, সরাসরি গিয়ে বউটির স্বামীকে পাকড়াও করে কাপড়ের বাকি দামটা আদায় করে ছাড়বে। কিন্তু সব দিক দিয়ে শত্রুতাই যদি না করবে তবে বর্ষাকাল কিসে? কে জানে সারাদিন আজ এ বৃষ্টি ধরবে কিনা। বিনা গোমড়া মুখে বলে, এর মধ্যে কি করে কাজে যাই? কামাই করলে গিন্নি আবার খেপে যায়। বিনার গায়ের রং শ্যাম, হাজায় হাজায় হাত আর পায়ের আঙুলগুলো সাদা হয়ে গেছে। দেখলে মনে হয় তাতে হাতে পায়ে বুঝি মরণ দশার পচন ধরেছে। জীবন বলে, গিন্নি খেপে যান যাবেন, বর্ষা হলে মানুষ করবে কি? চৌকিতে গুছিয়ে রাখা নূতন শাড়িগুলির দিকে চেয়ে বিনা বলে, তুমি তো বলে খালাস, গিন্নি এদিকে এবার পুজোয় কাপড় না দেওয়ার ফিকিরে আছে। পরশু একবেলা কামাই করলাম, তাতেই শাসিয়ে দিয়েছে। কামাই করলে পুজোর কাপড় পাবে না বাছা, বলে রাখলাম। না দেয় না দেবে, আমরা ভিখিরি নই। ভিখিরি কিসের? সব ঝি পায়, সারা বছর কাজ করলেই দুখানা কাপড় দিতে হবে। জীবন মৃদু হেসে বলে, এ তো আগের নিয়ম গো, এবার কজনে পায় দেখো। নিয়ম বলে কিছু আছে দেশে? নইলে লেখাপড়া শিখে গামছা ফেরি করি, তোমায় ঝিগিরি করতে হয়। বিনা নিঃশ্বাস ফেলে বলে, জানো মাগি টের পেয়েছে তুমি আমায় অন্য বাড়ি খাটতে দেবে না, নইলে এত তেজ দেখাতে সাহস পেত না। অন্য ঝিরা কথায় কথায় কাজ ছাড়ছে, আজ এ বাড়ি কালো বাড়ি করছে। মুখ আবেদনের ভঙ্গিতে বিনা চেয়ে থাকে, কিন্তু জীবনের কাছ থেকে কোনো সাড়া শব্দ মেলে না। অন্য ঝিদের মতো এ বাড়ি ও বাড়ি কাজ করে বেড়ানোর অনুমতি সে বিনাকে দিতে পারবে না। ঘরের কাছে হারাধনবাবুর বাড়ি, বুড়ো হারাধন ছাড়া দ্বিতীয় পুরুষ নেই। বউকে এখানে কাজ করতে দিতে হয়েছে তাই যথেষ্ট, তাকে পুরোপুরি ঝি বানিয়ে আর কাজ নেই।
অঘোরের ৮ বছরের ছেলে ভোলা এসে বলে, বাবা একটা বড় গামছা চাইল, মাস খাবারে দাম দেবে, ধারে দিতে পারবো না। ভোলা ফিরে যায়। আবার এসে গামছাটার দামটা জিজ্ঞাসা করে যায়। তারপর কোমরে ছেঁড়া বিছানার চাদর জড়িয়ে অঘোর নিজেই আসে, বলে, জানো হে জীবন, বন্ধুর দোকানে চিরকাল বাকিতে গামছা কিনেছি, আজ বিপাকে পড়ে তোমার কাছে নগদ দামে কিনতে হলো। গামছা পর্যন্ত চুরি যায়? হ্যাঁ, তাও এক মাসের পর ব্যবহার করেছি। চুরি গেছে তবে কি, কাজে যাওয়ার একটি কাপড় সম্বল, গামছা পরে নাইতে যাই, কে মেরে দিয়েছে কে জানে। আমার গামছা ব্যবহার করে তোরও যেন গেঁটে বাত হয় বাবা। ভাবলাম দুধতেরই ন্যাংটো হয়েই নাইতে যাই, তা কেমন লজ্জা করতে লাগলো। অঘোর ফোগলা মুখে হ্যাঁ হ্যাঁ করে হাসে। আপনার লুঙ্গিটা কি হলো? সেটাও চুরিই গেছে বলতে পারো, ঘরের মানুষ চুরি করেছে, এই যা তফাৎ। লুঙ্গিটা কি জানো ভায়া, স্ত্রীর লজ্জা নিবারণ করছে। ভালো একটা শাড়ি তোলা ছিল, বড্ড পাতলা, সেইটে পরতে হলো। তা বলে কি না লজ্জা করে, তোমার লুঙ্গিটা দাও, সায়ার মতো পরবো। এক মেয়ে পার করেছিস আর এক মেয়ের বিয়ের বয়স হলো, তোরও তো লজ্জা কিসে? ওসব পাট চুকিয়ে দিলেই হয়, তা লজ্জাবতীরা মরলেও কি তা বুঝবে? অঘোর আবার শব্দ করে হাসে। জীবনের শাড়ি কটার দিকে চেয়ে থেকে বলে, বাকি দিলে একটা শাড়ি নিতাম, তা বাকি তো তুমি দেবে না ভায়া। জীবন খানিক চুপ করে থেকে প্রশ্ন করে, আপিস থেকে ফিরে পাবে পড়বেন কি? গিন্নি যদি লুঙ্গিটা ফেরত দেয় সেটা পরবো, নইলে তোমার এই গামছা ততক্ষণে শুকিয়ে যাবে। অঘোর চলে গেলে বিনা শুধোয় ঘরে বসে কত রোজগার হলো। রোজগার কোথায় হলো? এক বাড়িতে থাকি, পর্তা দামে দিতে হলো। অ কপাল, আমি ভাবলাম ঘরে বসে বউনি হলো, বৃষ্টিটা আজ ধরলে হয়, আজ বেরোলে সব মাল বিকিয়ে যাবে। জলের ফোঁটা বাঁচিয়ে উনুনটা পাতা হয়েছে। পুঁইশাক করতে বসে নিজের গাটা একেবারে বাঁচাতে পারিনি, টপ টপ করে বাঁকাতে জল পড়ছে। এবেলা শুধু পুঁইশাকের চচ্চড়ি, বাড়িতে ডাল নেই একদানা। হাত একেবারে শূন্য নয় জীবনে। কদিনের মাল বেচার টাকা বাক্সে জমা আছে, টাকা আছে, কিন্তু ডাল ও তরকারি এমনভাবে একটু বেশি কেনার উপায় নেই, যাতে আকাশ ভেঙে বর্ষা নামলে একটা বেলা চলে যায়।
ওই টাকায় মাল কিনতে হবে। টাকা আছে, খরচ করা যায় না। এ অবস্থায় যে কি অসহ্য সংযম মানুষের, জীবন ছাড়া কে বুঝবে। দুপুরে বৃষ্টি থামে, মেঘ সরে গিয়ে বেরিয়ে আসে নীল আকাশ, রোদ ওঠে কড়া। জীবন বেরোবার জন্য তৈরি হয়। বিনা বলে, ভাতের হাঁড়ির দামটা রেখে যাও, আজ দাম না পেলে গাল দিয়ে যাবে। হাঁড়ির দামটা তার হাতে দেওয়ার সময় জীবন ভাবে, সেও বাকি টাকার জন্য গাল দিতে পারত ওই বউটিকে। কাঁধে পসরা চাপিয়ে সে বেরিয়ে যাবে। অঘোরকে জামা পরে ঘর থেকে বার হতে দেখে জিজ্ঞাসা করে, আপিস যাননি দাদা? যা বৃষ্টি, কি করে যাই বলো? অঘোরের তবে ভালো অফিস, বৃষ্টির দোহাই মানে। কোন দিকে যাবেন? আপিসেই যাচ্ছি। ফেরিওয়ালাকে পাড়া বদলাতে হয় রোজ। একদিন যে পাড়াটা চষে, কদিন বাদ দিয়ে তবে আবার সে পাড়ায় আসতে হয়। সকাল থেকে বৃষ্টির কৃপায় বিশ্রাম পেয়েছে। জীবন পা চালিয়ে দেয় দূরে সবচেয়ে ঘনবদ্ধ পাড়ার দিকে। ওখান থেকে বাজার খানিকটা কাছে হয়, কিন্তু সেজন্য আসে যায় না। মেয়েরা কাপড় গামছা কিনতে দোকানে যায় বটে, আজকাল এই এলাকার মেয়েরা কমই যায়। বসতি খুব ঘন, গাদাগাদি করা মধ্যবিত্ত অনেকগুলি অন্তঃপুর। হাঁক শুনে এক দোতলা বাড়ি থেকে জীবনকে ডেকে 4-5টি মেয়ে বউ কাপড় দেখছে। বাইরে আর একজনের হাঁক শোনা যায়, ছিট কাপড় সায়া ব্লাউজ চাই। তাকেও ডেকে আনে মেয়েরা। কাঁধে ছিটের থান আর পিঠে সায়া ব্লাউজ ফ্রকের পুঁটলি নিয়ে আপিসের কেরানি অঘোরকে ফেরিওয়ালাদের দুপুরবেলা আসতে দেখে, আসরে নামতে দেখে জীবন হাঁ করে চেয়ে থাকে। অঘোর হেসে বলে, অবাক হয়ে গেছে ভায়া? বলবো ক্ষণ, সব বলবো ক্ষণ। দুজনেরই বিক্রি হয়। জীবনের লাল কালো পাড়ের শাড়িটা কিনে নেয় মাঝ বয়সী একটি বউ। ভালোই লাভ থাকে জীবনে। অঘোর বেচে দুটি ব্লাউজ। তার রকম সকম দেখে বেশ বোঝা যায় আজকেই সে হঠাৎ ফেরি করতে নামেনি, সেও পাকা Feriwala. একসাথে পথে নেমে অঘোর বলে, কমাস চাকরি গেছে, চাকরি জোটে না, কি করি ভাবলাম তোমার রাস্তায় ধরি, বসে খেলে চলবে কেন? তা গোপন করেছেন কেন? ফিরি করেন বলতে লজ্জা হয় নাকি দাদা? লজ্জা না কচু পোড়া, যার পেট চলে না তার আবার লজ্জা। কি যেন মেয়েটার একটা সম্বন্ধ ঠিক হয়ে আছে, শ্রাবণের শেষ তারিখে বিয়ে। অফিসে কাজ করি জেনে মেয়েটাকে পছন্দ করেছে। জামা ফিরি করি শুনলে যদি পিছিয়ে যায়, এই ভয়ে ফাঁস করিনি কিছু। যাওয়ার সময় বন্ধুর দোকানে মালপত্র রেখে যাব, ঘরে নিই না।
তুমি যেন আবার পাঁচ কান পাঁচজনের কাছে ফাঁস করে দিও না ভায়া। জেনেও কি তা করতে পারি দাদা? ভদ্রলোক সেজে থেকেই মেয়েটাকে পার করি, তারপর দেখা যাবে। মেয়ের শ্বশুরবাড়ির সামনে গিয়ে ছিট কাপড় সায়া ব্লাউজ হাঁকবো। দাঁড়িয়ে গল্প করার সময় নেই, দুজনেই দুদিকে পা চালায়। আর একটা দিন শেষ হয়ে আসে, বর্ষাকালের আধখানা বৃষ্টিহীন দিন। ঘরের দিকে পা বাড়ায় জীবন। শান্তিতে শরীর ভেঙে এলেও একটু ঘুরপথে ধরে খানিকটা বেশি হাঁটতে হলেও অবসন্ন শরীরে সেই বউটির বাড়িতে একবার সে তাগিদ দিয়ে যাবে। ওর স্বামী যদি কাজ থেকে ফিরে থাকে তো কথাই নেই। বারান্দার মাঝামাঝি বাড়ির প্রধান দরজাটা খোলাই ছিল। বারান্দায় বসে সিগারেট টানছিল খালি গায়ে পাজামা পরা একটি যুবক। পাশের দিকের বন্ধ দরজাটা দেখিয়ে জীবন বলে, এ ঘরে বাবু আছেন? সে উদাসভাবে বলে, আছে বোধহয়, ডেকে দেখো। কড়া নাড়তে দরজা খুলে উঁকি দেয় সেই ছোট মেয়েটি। তোমার বাবা ঘরে আছেন খুকি? বাবা তো বেরোয়নি, বাবার জ্বর। ভেতর থেকে পুরুষের গলা শোনা যায়, কে রে রাধি? সেই কাপড়ওয়ালাটা। গায়ে একটা শীর্ণ শতরঞ্চি জড়িয়ে ভেতরের মানুষটা জীবনের সামনে এসে দাঁড়ায়। অ্যালুমিনিয়ামের বাসনের সেই ফেরিওয়ালাকে রক্তবর্ণ চোখ নিয়ে সামনে দাঁড়াতে দেখে নিজের পাওনা টাকাটার বদলে প্রথমেই জীবনের মনে আসে সেই কথা যে লোকটার খুব জ্বর, কয়েকদিনের মধ্যে বিনার কাছে হাঁড়ির দামটা সে চাইতে যেতে পারবে না। Feriwala গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।